স্যার বলছি, কালকে রাত থেকে আজকে পর্যন্ত এখনো পর্যন্ত চাকরিহারারা তারা কিন্তু ধর্ণা মঞ্চে ধর্ণা দিচ্ছেন SSC দপ্তরকে ঘিরে। ব্রাত্য বসু একরকম কথা বলছেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একরকম কথা বলছেন, SSC দপ্তর একরকম কথা বলছেন। কি বলবেন, মানে কোন দিকে যাচ্ছে?
এ তো হোনাই থা, কারণ আমার হাইকোর্ট এই SSC মামলায় যিনি এখন সাংসদ অভিজিৎ বাবু, তিনি বারবার বলেছিলেন SSC দপ্তর যে মুড়ি আর মিছরি আলাদা করো, ফ্রেশ আর নন ফ্রেশ আলাদা করো, ওরা করতে পারে। আমার হাইকোর্ট যখন রায় দিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তখন তৃণমূলের নেতারা, বিশেষ করে ছিনাল ঘোষ ওরফে কুণাল ঘোষ, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের গোষ্ঠী ছাদ্য করেছিল। তবে এই কালচারটা এই যে তৃণমূল আমলে তা না, এটা সিপিএম আমলেও আমরা দেখেছি। যখনই সরকারের বিরুদ্ধে রায় দিচ্ছে, সিপিএম বলতো বিচারপতি লালা বাংলা ছেড়ে পালা, আর এরা আবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পেছনে লাগে। এবং আজকে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনীতিতে নেমেছে, এটা ক্রেডিট যদি দিতে হয় তাহলে ছিনাল ঘোষকে, কারণ ছিনাল ঘোষ বারবার বলতো রাজনীতির মঞ্চ ব্যবহার করছে ওটা, বিচারপতির আসনে বসে রাজনীতির খেলা খেলছে, আও ময়দান মে আও। তা বিচারপতি গঙ্গোপাধ্যায় তার চাকরি মেয়াদ থাকাকালীন ইস্তফা দিয়ে আও ময়দান মে আও, ময়দানে এসে তৃণমূলের গো হারাহারি দিল তমলুক লোকসভা। আর আজ সেই বিচারপতি গঙ্গোপাধ্যায়ের রায়টা যদি তখন যখন বলেছিল সেইটাকে যদি মেনে নিত তাহলে কোনো ঝামেলা ছিল না, কিন্তু সেই রায়টাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেল। সুপ্রিম কোর্টে বারবার বলতে লাগলো ফ্রেশ আর নন ফ্রেশ আলাদা করে দাও, করতে পারলো। আজকে যখন 26,000 ছেলের ভবিষ্যৎ অতল গভীরে অন্ধকারে চলে গেল, যারা ফ্রেশ যারা নন ফ্রেশ এখন মুড়ি আর মিছরি এক হয়ে গেছে। যারা বাপমারা মেয়ে দিয়েছিল জামাই, কি না আমার জামাই স্কুল মাস্টার, 10, 20, 50 লাগে লাগুক, কিন্তু জামাই আমার স্কুল মাস্টার।
পাড়ার লোকেরা বলতো মাস্টার বাবু, মাস্টার সাহেব, কেউ ভূগোলের টিচার, কেউ ইতিহাসের টিচার, কেউ জিওগ্রাফির টিচার, কেউ অঙ্কের টিচার। কিন্তু কে সাদা খাতা জমা দিয়ে পেয়েছে, কে টাকা দিয়ে পেয়েছে, আর কে মেধার ভিত্তিতে পেয়েছে, কিছু বোঝা মুশকিল, বোঝা মুশকিল হয়ে গেছে। তারা কিন্তু চাকরি করছে। আর আজ যখন সুপ্রিম কোর্টের নির্দেশে খারিজ হয়ে গেল, সমাজের বুকে শিক্ষক সমাজে আজকে শিক্ষকরা বাইরে বেরোলে তাদেরকে সামাজিকভাবে কটু কথা শুনতে হচ্ছে। শালি বলছে আমার ভুয়ো জামাইবাবু, শ্বশুর নান্টু ঘটককে ডেকে পাঠাচ্ছে, এই নান্টু ঘটক তুই কেমন করে জামাই দেখে দিয়েছিলি? বলে নান্টু ঘটক বলে, আরে তুমি চেয়েছিলে সরকারি চাকরি, আমি তো সরকারি চাকরি দেখে দিয়েছি, তা আমি তো এর জন্য দায়ী না। এখন নান্টু ঘটককে নিয়ে টানাটানি করছে মেয়ের বাপেরা। আজকে যে শিক্ষকরা SSC দখল করে ঘেরাও করে বসে আছে, এর আগেও মেধাভিত্তিক ছাত্রছাত্রীরা বসেছে, কিন্তু মমতা ব্যানার্জি ফিরে তাকায়নি। ওদের আলালের ঘোড়ার দালাল দুলাল সেও দেখা করেনি। আজকে যখন SSC ঘেরাও করে রেখেছে, তখন মমতা ব্যানার্জি শিক্ষকদেরকে নিয়ে কিছুদিন আগে একটা মিটিং করেছে, তাতে বলেছিল ভয় পাবার কিছু নেই, আমি আছি। কিন্তু আমরা দেখতে পেলাম কি সুপ্রিম কোর্টে গিয়ে হলফনামা দিয়ে যে রায়টা দিয়েছে সেই রায়টা মেনে নিল, অর্থাৎ তালা মেরে দিল। দিয়ে বলল ডিসেম্বর পর্যন্ত আমরা সময় নিচ্ছি, এই ডিসেম্বরের মধ্যে আমরা মাইনেটা যাতে দিতে পারি, স্কুলে যাতে যেতে পারে। তারপরে কি করবে? তারপরে উনি নতুন করে একটা নোটিশ ফাইল করবে, তাতে সবাই পরীক্ষা দেবে, পরীক্ষাতে যে পাবে তাই পাবে। কিন্তু আজকে মার্কশিট যেটাকে বলা হয় রেজাল্ট, সেটা তো নেই ওদের কাছে, কারণ সেটা তো কেজি দরে বিক্রি হয়ে গেছে, উড়িষ্যাতে কেজি দরে বিক্রি হয়ে গেছে পেপার মিলে। পাবে কোথা, পাবে কোথা? তাই সরকার SSC শিক্ষামন্ত্রী একটা গঠবন্ধন থাকে, একটা নিয়ম নীতি ছিল চলে, সেই কারণে, কারণ কেউ কারোর সাথে এখন মিল নেই, সবাই চাচা আপনার প্রাণ বাঁচা। মমতা ব্যানার্জি ঘাড়ে দোষ চাপাচ্ছে SSC, SSC ঘাড়ে দোষ চাপাচ্ছে শিক্ষামন্ত্রী, শিক্ষামন্ত্রী চাপাচ্ছে আরেকটা প্রাক্তন শিক্ষামন্ত্রী, সে জেলে আছে। মানে যে দোষ কেউ ঘাড়ে নিতে চাইছে না, একে অপরের ঘাড়ে চাপাতে চাইছে। এই চাপাতে গিয়েই ভিন্ন ভিন্ন কথা চলে আসছে, ভিন্ন ভিন্ন রূপ চলে আসছে, ভিন্ন ভিন্ন আকার চলে আসছে। যেমন জল, জল জল, কিন্তু বালতিতে দিলে বালতির আকার, টবে দিলে টবের আকার, গ্লাসে দিলে গ্লাসের আকার। এখন এদের অবস্থা, কেউ বালতির আকার ধারণ করছে, কেউ গ্লাসের আকার ধারণ করছে, কেউ টবের আকার ধারণ করছে। অর্থাৎ বাঁচাও সাধু বাবা সবাই।
বলছি এই ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি হবে? মানে এরা ধরুন দীর্ঘদিন ধরে আন্দোলন করবে, এরপরে আবার ভুল বোঝানো হবে, যেমন 11 তারিখে ভুল বোঝানো হয়েছে যে যোগ্য অযোগ্য লিস্ট টানিয়ে দেওয়া হবে গতকাল, কিন্তু আজকে 12 ঘন্টা 24 ঘন্টা হতে চললো, কোনো লিস্ট নেই। কি করবে এই ছেলে মেয়েগুলোর, কি করবে?
আমি বাস্তব কথা বলছি, এই সরকারের কাছে কোনো লিস্ট নেই, কোনো ফ্রেশ আর নন ফ্রেশের কোনো লিস্ট নেই। কারণ ওরা চোরেদেরকে বাঁচাতে গিয়ে, ভেজাল মালদের বাঁচাতে গিয়ে সব ফ্রেশকে গুলিয়ে ফেলেছে, চাল আর ডাল মিশিয়ে খিচুড়ি বানিয়ে ফেলেছে। তা খিচুড়িতে এখন চাল আলাদা করবে কি করে, ডাল আলাদা করে? ও তো খিচুড়ি বেনে গেছে। তাই যেটুকু বলছে, যে যেখানেই বলছে, ঢপের চপ বলছে। অর্থাৎ এই শিক্ষকদের ডিসেম্বর পর্যন্ত মাইনে পাবে, বাকি অন্ধেরা। এই ফুলকলি রে ফুলকলি, এ তো কোন গলি, এ তো কোন গলি, সেই একটা বই ছিল না, সেই ফুলকলি রে ফুলকলি, এ তো অন্ধা গলি। এখন ওরা অন্ধ গলির মধ্যে ঢুকে পড়েছে।
বলছি এই যে এত বড় একটা স্ক্যাম, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ আরো যারা ছিল মন্ত্রিসভায়, এদের বিরুদ্ধে কোনো কিছু হচ্ছে না। মানে যারা মানে খেটে চাকরি পেলো তাদের কিছু, তারা তাদের চাকরি চলে গেল, যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছে তাদের চাকরি চলে গেল, কিন্তু মাঝখানে যারা টাকাটা খেলো তাদের কিছু হচ্ছে না।
আচ্ছা আমাকে বলুন তো, রাজায় রাজায় যুদ্ধ হয়, রাজায় রাজায় যুদ্ধ হয়, উলো খাগড়ার প্রাণ যায়। এই উলো খাগড়াদেরই তো প্রাণ যাবে। রাজায় রাজায় যুদ্ধ হচ্ছে, রাজা রাজা এমএলএ টাকা নিয়েছে, মন্ত্রী টাকা নিয়েছে, একমাত্র শিক্ষামন্ত্রী জেল খাটছে, আরো কিছু জেল খাটবে, কিছুদিন সুপ্রিম কোর্টে আছে। এ তো ট্রেলার হলো, SSC যে ঘেরাও করেছে এটা ট্রেলার, পিকচার আবি বাকি হয়, এখনো প্রাথমিক বেরোবে স্ক্যাম, তারপরে বন দপ্তর বেরোবে, তারপরে কর্পোরেশন বেরোবে, তারপরে পৌরসভা বেরোবে, তারপরে পঞ্চায়েত বেরোবে। অর্থাৎ দুর্নীতিতে ভরে গেছে। যেমন অভয়া কাণ্ড, we want justice, we demand justice, ধামাচাপা পড়ে গেল, এও দুদিন পর ধামাচাপা পড়ে গেল।
স্যার বলছি আপনি আপনার লাইফে, মানে আপনার তো মোটামুটি বয়স হয়েছে, আপনার লাইফে এই ধরনের স্ক্যাম কোনোদিন দেখেছেন, মানে সরাসরি পাবলিকের সাথে?
দেখুন, সিপিএম চোর ছিল, চুরিবিদ্যে বড় বিদ্যে যদি না পড়ো ধরা, চুরিবিদ্যে বড় বিদ্যে যদি না পড়ো ধরা। সিপিএম চুরি করত, কিন্তু সাইন্টিফিক রিগিং করত। সিপিএম চাকরি দিত, সাইন্টিফিক ভাবে চাকরি দিত। সিপিএম রিগিং করত, সাইন্টিফিক রিগিং করত। সিপিএম চাকরি দেয়নি, চাকরি দিয়েছে, কিন্তু তারা একটা সীমা রেখা অবলম্বন করে দিত, পুরোটাই জালিমাল। যেমন ধরুন আমি সিপিএম এর ভোট চুরির কথা বলছি। সিপিএম দেখবেন বেলা 2টো পর্যন্ত কিচ্ছু বলবো না, জনগণকে যথারীতি স্বাধীনভাবে ভোট দিতে দেবে সিপিএম, দিত স্বাধীনভাবে, কেউ কোনো টু শব্দ করতো না। কিন্তু 2টো পেজে যাওয়ার পরে ঠিক 3টের পর, 3:30-এর পর ওরা কি করতো, লিস্টটা বার করতো, কে কে অ্যাবসেন্ট, কে মরে গেছে, কে গেছে, এই লিস্ট ধরে ওরা লম্বা করে লাইন সব ক্যাডার দাঁড় করিয়ে দিত, দিয়ে ছাপা ছাপ ছাপা ছাপ ভোট। অর্থাৎ জনগণ খুশি, 2টো পর্যন্ত ভোট পেতে পেরেছে, কেউ বলতে পারবে না। আবার দেখুন ওরা কিরম করে খেত। ধরুন এক হাঁড়ি রসগোল্লা আছে, 1 কেজি রসগোল্লা, 1 কেজি রসগোল্লা ধরুন মেরে কেটে 25টা হবে, লোক 30টা। সিপিএম কিরকম করতো, স্ট্র আনাতো, দিয়ে 25টা রসগোল্লাতে পুঁতে দিল 30টা স্ট্র, 30 জনকে বলে টান খা, সবাই চাচ্ছে চুং চুং, হ্যাঁ মিষ্টি পাচ্ছি, হ্যাঁ পাচ্ছি পাচ্ছি পাচ্ছি, হ্যাঁ খুব খাচ্ছি, খুব, হ্যাঁ খুব মিষ্টি, এই লোক আসছে, মিষ্টির হাঁড়িটা ঢুকিয়ে দিল, স্ট্র ঢুকিয়ে দিল, কারো মুখে চোখে কিচ্ছু লাগলো না। আর তৃণমূলের ক্ষেত্রে কি হচ্ছে, এক হাসির রসগোল্লা, 25টা রসগোল্লা, লোক 30টা। প্রথম থেকেই বলছে আমি 2টো নেবো, ও বলছে আমি 4টে নেবো, ও বলছে আমি 5টা নেবো, সবাই মিলে স্টার্ট, সবাই মিলে রসগোল্লাতে হাঁড়িতে হাত মারলো, রসগোল্লা কিছু ছিটকে পড়ে গেল, এদিকে হাঁড়িটা ভেঙে গেল, রসগোল্লা এদিকে গেল, এই চোর এসছে, এই লোক এসছে, কারণ মুখে চোখে লেগে আছে, এদের সব মুখে চোখে দাড়িতে লাগিয়ে ফেলেছে চুরি করতে গিয়ে।